পশ্চিমবাংলা, সিকিম, আসাম, না আসাম না, মেঘালয়া, ত্রিপুরা, এক দুই তিন চারটে। না মানে বাংলাদেশ, এই যে ম্যাপটা দেখছেন, বাংলাদেশ এই টোটাল দেশটার আশেপাশে ঘিরে আছে ভারতের কয়টি রাজ্য, সেটাই আমি একটু দেখছি। পশ্চিমবাংলা, সিকিম, মেঘালয়া, ত্রিপুরা, এই চারটি রাজ্য বাংলাদেশের সাথে বর্ডার শেয়ার করে। তো এখন আমরা সংবাদ মাধ্যমে আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে খবর পেয়ে গিয়েছেন যে শেখ হাসিনা বর্ডারের ধারে কাছেই চলে এসছে, সীমান্তের পাশে চলে এসেছে এবং যে কোনো সময় তিনি বাংলাদেশে ঢুকে যেতে পারে। তো এই বিষয়ে বিশেষ কিছু তথ্য আমি আপনাদের জন্য এনেছি। সীমান্তের কাছে তিনি চলে এসেছেন, কিন্তু কথা হচ্ছে কোন সীমান্তের কাছে তিনি এসেছেন এবং বর্তমানে এখন কি অবস্থায় আছেন। তো এই বিষয়ে বিশেষ কিছু তথ্য আপনাদেরকে জানাতে আসলাম। কিন্তু তার আগে একটা বিষয় নিয়ে একটু সংক্ষেপে কথা বলা দরকার। সেটা হচ্ছে আজকে সকাল থেকে, বিশেষ করে আজকে সকাল থেকে আমি আমার প্রত্যেকটি ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট ব্যাপক হারে পাচ্ছি এবং বিভিন্নভাবে আপনারা আমাকে লিখছেন যে ভাই কি হলো, সারা মার্চ মাস ধরে গলার জোর করে চেঁচিয়ে চেঁচিয়ে তোমরা বলে গেলে যে তেইশে মার্চ নিশ্চিতভাবে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকছে, একেবারে বুক বাজিয়ে গলার জোর দিয়ে তোমরা যে আমাদেরকে আশ্বাস দিলে, আজ চব্বিশ চব্বিশে মার্চ, সেই জন্যই আপনারা কমেন্ট করা শুরু করেছেন আমার সকাল থেকে আপলোড করা ভিডিওগুলোতে যে তেইশে মার্চ পার হয়ে চব্বিশে মার্চ হলো আজকে, কিন্তু শেখ হাসিনা কই? সারা মার্চ মাস ধরে তোমরা গলা বাজিয়ে বলে আসলে যে শেখ হাসিনা নিশ্চিতভাবে, আমি আশ্বস্ত করছি, আমরা আপনাদেরকে বিশ্বাস দিচ্ছি, এইভাবে তোমরা বলে আসলে, কিন্তু তেইশে মার্চ তো ছাড়ো, চব্বিশে মার্চেও আমরা শেখ হাসিনার দেশে ফেরার কোনো খবর পাচ্ছি না। তো সেই বিষয়টা আপনাদের কাছে একটু ক্লিয়ার করতে চাই। যারা আপনারা যারা আমাকে ভালোবাসা দিয়েছেন, আমাকে প্রতিনিয়ত শোনেন, আমার কথাগুলো বিশ্বাস করেন, ভরসা করেন, তাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার করা আমার একটু দায়বদ্ধতাও রয়েছে।
সর্বপ্রথম দেখুন, আপনাদেরকে বলতে চাই, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমার আপডেট রেগুলার শোনেন, আশা করি তাদেরকে তাদের মনে এই সংশয়টা নেই এবং তারা আমাকে এই বিষয়ে কোনো প্রশ্ন করবে না যে তেইশে মার্চে ভাই তোমরা বলেছিলে শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করবে, কিন্তু কেন আসেনি? এই প্রশ্নটা তারা আমাকে করবে না যারা প্রতিনিয়ত আমার খবরগুলো শোনে। কারণ আজ পর্যন্ত কয়েক শত ভিডিও বাংলাদেশের রাজনীতি নিয়ে আমি বানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত এমন একটাও ভিডিও কেউ আমাকে দেখাতে পারবে না যেখানে আমি দাবি করেছি যে তেইশে মার্চ তো ছেড়ে দিন, এই বছরেও শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করছে, এরকম নিশ্চিতভাবে আমি কোনো দাবি করেছি। তেইশে মার্চ শেখ হাসিনা বাংলাদেশে ঢুকছে, এটা তো অনেক বড় কথা। আমি কখনোই কোনো ভিডিওতে এই টুক করে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে যাবে, এই এইভাবে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকছে, এই অমুক তারিখে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকছে, এরকম কোনো ভুয়ো মিথ্যে আশ্বাস আজ পর্যন্ত আমি একটাও ভিডিওতে আপনাদেরকে দিতে পারিনি। বুক বাজিয়ে এ কথাটা বলতে পারি যে শুধুমাত্র কিছু ভিউজের লোভে দর্শকদেরকে যারা আমাকে ভালোবাসা দিয়েছে তাদের সাথে বেইমানি আমি করতে পারবো না, যার জন্য এরকম কোনো ভিডিও ওই জোয়ারে ঘা ভাসিয়ে আমি বানাইনি। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে এই দাবি করেছি যে শেখ হাসিনা দেশে ফিরবেন এবং এটাও বলেছি যে নির্বাচনের মাধ্যমেই ফিরবেন, তবে এখন নয়, আরও কিছুটা সময় লাগবে, বেশ কিছুটা সময় লাগবে। আমার প্রতিটা ভিডিওতে আমি এই দাবিটাই করেছি। আমি এমন কোনো দাবি কোনো ভিডিওতে করিনি যেটা ক্ষণিকের একটা কিক দেবে দর্শকদেরকে, যেটা ট্যাকসই, যেটা সত্য, যে খবরটার ভিত্তি আছে সেটাই আমি আমার দর্শকদের সামনে উপস্থাপন করি। সামান্য কিছু ভিউজের লোভে আমি দর্শকদেরকে এমন কোনো খবর শোনাই না, তাদের সামনে উপস্থাপন করি না যেটার কোনো ভিত্তি নেই। সুতরাং আশা করি এই প্রশ্নের জবাব আপনারা ইতিমধ্যেই পেয়ে গিয়েছেন এবং যারা আমাকে রেগুলার ফলো করে তাদের মধ্যে এই সংশয়টা থাকবে না, আমি নিশ্চিত, কারণ তারা জানে আমি কিভাবে কথা বলি এবং কিসের উপরে ভিত্তি করে কথা বলি। তো এ বিষয়টা ক্লিয়ার হয়ে গেল যে আজ পর্যন্ত যত ভিডিও বানিয়েছি কোনো ভিডিওতেই আমি নিশ্চিত করে দাবি করিনি যে তেইশে মার্চ বাংলাদেশে শেখ হাসিনা ঢুকছে।
এবার দ্বিতীয় প্রসঙ্গটায় আসি। বিগত কাল থেকে একটা খবর বাজারে আবার প্রচলন শুরু হয়ে গিয়েছে, তারাই প্রচার করছে যারা তেইশে মার্চ বাংলাদেশে শেখ হাসিনার প্রবেশ করার খবরটা নিয়ে একেবারে আপনাদেরকে শিওরিটি দিয়েছিল, নিশ্চয়তা দিয়েছিল যে তেইশে মার্চ বাংলাদেশে ঢুকছেই ঢুকছে শেখ হাসিনা। কিন্তু আজ কিন্তু তারা চুপ, আজ কিন্তু কোনো কথা বলছে না যে তেইশে মার্চ কেন ঢুকলো না। তারা দাবি করেছিল, আশ্বাস দিয়েছিল, কিন্তু আজ সেটা না হওয়ায় তারা কিন্তু কোনো ক্ল্যারিফিকেশান আপনাদেরকে দিচ্ছে না। উপরন্তু এখন আবার নতুন একটা গল্প সামনে উঠে এসেছে যে শেখ হাসিনা সীমান্তের ধারে কাছে চলে এসেছে, যে কোনো মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে যেতে পারে। তো এই বিষয়টায় প্রথমে আমরা যে দেখলাম যে বাংলাদেশের আশেপাশে ভারতের কয়টি রাজ্য আছে, চারটি রাজ্য আছে, পশ্চিমবাংলা, সিকিম, মেঘালয়া, ত্রিপুরা। এই চারটি রাজ্যের মধ্যে যদি আপনি আমার মতামত জানতে চান যে ভাই যদি এরকম হাওয়াই জাহাজে না এসে কোনো রকম এরকম ল্যান্ড বর্ডার ক্রস করে যদি শেখ হাসিনা ল্যান্ড বর্ডার ক্রস করে যদি তিনি বাংলাদেশে প্রবেশ করেন, তাহলে এই চারটি রাজ্যের কোন রাজ্য থেকে তিনি বাংলাদেশে প্রবেশ করতে পারেন? আমার মতামত যদি জানতে চান তাহলে আমি বলবো এরকম যদি কোনো ঘটনা ঘটে তাহলে তিনি পশ্চিমবাংলার বর্ডার দিয়েই বাংলাদেশে প্রবেশ করবেন। এর বিশেষ কয়েকটি কারণ আছে, এখন সেই বিশদ ব্যাখ্যায় আমি যেতে চাইছি না। এটা আমার মতামত যে তিনি পশ্চিমবাংলার মধ্যে দিয়েই বাংলাদেশে প্রবেশ করতেন যদি এরকম কোনো ঘটনা হতো। এবার পরবর্তী যে প্রসঙ্গটি আসে সেটা হলো পশ্চিমবাংলা বাদে আরও যে তিনটি রাজ্য আছে সেখান থেকেও তো শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করতে পারে। হ্যাঁ, সেটাও করতে পারে। আমার মতামত পশ্চিমবাংলা, কিন্তু তা বাদে আরও যে তিনটি রাজ্য আছে সেখান থেকেও প্রবেশ করতে পারে। কিন্তু আসল প্রশ্ন যেটা, যে শেখ হাসিনা বর্ডারের ধারে কাছে চলে এসেছে, যে কোনো সময় বাংলাদেশে ঢুকে যেতে পারে, এই বিষয়টার সত্যতা কি? দেখুন, এই বিষয়টা কতটা সত্য সেটা আমরা যদি একটু একটু তলিয়ে ভাবি তাহলেই বুঝতে পারবো এর সত্যতা আর মিথ্যেতা, এই সরি এর সত্যতা আর মিথ্যে নাকি গুজব, পুরো বিষয়টা। দেখুন, আমার মত অনুসারে শেখ হাসিনা যদি পশ্চিমবাংলা দিয়ে প্রবেশ না করেও সিকিম, মেঘালয়া এবং ত্রিপুরার কোনো রাজ্য দিয়ে তিনি বাংলাদেশে প্রবেশ করে এবং এই মুহূর্তে সিকিম, মেঘালয়া, ত্রিপুরা যে কোনো একটি রাজ্যের সীমান্তে তিনি যদি অবস্থান করতেন, তাহলে সেখানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখন ফুল হাই অ্যালার্ট মোডে চলে আসতেন। কারণ এই মুহূর্তে যদি সীমান্তের ধারে বাংলাদেশের প্রধানমন্ত্রী অবস্থান করেন এবং তিনি যদি বাংলাদেশে প্রবেশ করেন, তাহলে ব্যাপক বড় একটা ভূচাল সৃষ্টি হবে এই মুহূর্তে। সেটা তো বাংলাদেশে, সেটা তো আর বলে দিতে হয় না, তাই না? এবং তিনি যদি এই বাংলাদেশের পার্শ্ববর্তী কোনো রাজ্যের সীমান্তের আশেপাশে শেখ হাসিনা অবস্থান করেন, তাহলে নিশ্চিত সেই খবর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে থাকবে না, এমনটা আমি মনে করি না। সুতরাং যদি শেখ হাসিনা বাংলাদেশের আশেপাশের কোনো রাজ্যে সীমান্তের পাশে অবস্থান করেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই খবর জানা থাকবে এবং এই খবরটি জানার পর মমতা বন্দ্যোপাধ্যায় ফুল হাই অ্যালার্টে থাকবে। কারণ যে কোনো মুহূর্তে বাংলাদেশের ভিতরে যে কোনো কিছু হয়ে যেতে পারে এবং বাংলাদেশের সাথে সবথেকে বড় বর্ডার শেয়ার করা রাজ্য হচ্ছে পশ্চিমবাংলা। সুতরাং বাংলাদেশের মধ্যে এরকম হঠাৎ একটা বিশাল অস্থিতিশীল পরিবেশ তৈরি হলে পশ্চিমবাংলায় একটা ব্যাপক চাপ আসতে পারে। সেই জন্য পশ্চিমবাংলার সরকারকে সব সময় বর্ডারে তার গতিবিধি ঠিক রাখতে হবে এবং পশ্চিমবাংলার সরকারকে একদম পুরোদমে প্রস্তুত থাকতে হবে। বিষয়টা আশা করি আমি বোঝাতে পারলাম আপনাদেরকে। কিন্তু এখানে আয়রনি একটা ব্যাপার দেখুন, বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখন কোথায় আছে জানেন? তিনি নিজে কোথায় অবস্থান করছেন জানেন? তিনি আজ লন্ডনে পৌঁছেছেন। তিনি ভারতবর্ষে নেই, পশ্চিমবঙ্গ তার রাজ্যে তিনি এখন নেই। তিনি বর্তমানে এখন আজ লন্ডনে পৌঁছেছেন একটি বক্তৃতা দেওয়ার জন্য। সুতরাং এখান থেকে আমরা স্পষ্ট, বিশেষত আমার মতামত, আমার ব্যক্তিগত মতামত এটা যে বাজারে এই যে খবরটি এখন ভেসে বেড়াচ্ছে যে শেখ হাসিনা সীমান্তের আশেপাশে চলে এসেছে, আমার দর্শকদেরকে আমি আশ্বস্ত করতে চাই এবং তাদেরকে এই ভ্রান্ত ধারণা থেকে, অন্ততপক্ষে আমার দর্শকগুলোকে এই ভ্রান্ত ধারণা থেকে আমি বের করে নিয়ে আসতে চাই এবং সত্য কি সেটা তাদের সামনে রাখতে চাই। দয়া করে আপনাদের কাছে করজোড়ে নিবেদন করব, এই ধরনের ভুয়া খবরে কোনো রকম নাক গলাবেন না, এই ধরনের ভুয়া খবরে কোনো রকম মনোনিবেশ করবেন না। গত কালকের একটা ভিডিওতে, গত পরশু দিনের একটা ভিডিওতে ঢাকার মেয়রের একটি ফোন আলাপে তিনিও বলেছেন যে ডেট তারিখ এরকম কে কি বলছে তাতে কোনো কান দেবেন না, কোনটা সঠিক কোনটা ভুল আপনারা একটু তলিয়ে ভাবলেই বুঝতে পারবেন। সুতরাং এই খবরে কোনো সত্যতা নেই যে বর্তমানে শেখ হাসিনা সীমান্তের আশেপাশে আছে। যদি তিনি সীমান্তের আশেপাশে থাকতেন তাহলে আমি hundred and ten percent guarantee দিয়ে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে তো বেশি তথ্য আমাদের মতো সাংবাদিকদের কাছে থাকার কথা নয়, তাই না? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে যে তথ্য আছে তার থেকে বেশি তথ্য তো আমরা রাখি না। সুতরাং যদি এই চারটে রাজ্যের কোনো সীমান্তে বর্তমানে শেখ হাসিনা অবস্থান করত এবং এবং আগামী চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টার মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে যাবে ভারত সরকারের সহায়তায়, এরকম যদি কোনো পরিকল্পনা থাকতো, প্ল্যান থাকতো, তাহলে নিশ্চিত সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেই তথ্য, সেই ইনফরমেশান থাকতো। এবং এই ইনফরমেশান যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছায় তাহলে আপনি নিজেই বিচার করলে তো বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন এরকম একটা সংকটময় পরিস্থিতিতে, এরকম একটা উথাল পাথাল আবহাওয়াতে কোনোদিন তিনি তার রাজ্য ছেড়ে বিদেশে ভ্রমণে যেতেন না সামান্য একটু বক্তৃতা দেওয়ার জন্য। আশা করি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা স্পষ্ট হয়েছে। আমি চেয়েছি আপনারা সত্যটা কি সেটা আপনাদের সামনে আনতে। যে অল্প কিছু সংখ্যক মানুষ আমাকে শোনেন, আমি চাই তারা অন্তত এই ভুয়া খবর থেকে, এই আর কি দূষণমুক্ত বাতাস থেকে একটু পরিষ্কারভাবে দেখতে শিখুক এবং সত্য খবর কি, বাস্তব খবর কি, সেগুলোর আপডেটই তাদের কাছে থাকুক। সুতরাং ধন্যবাদ সকলকে। এ বিষয়ে আমার উপরে যদি আপনাদের কোনো ক্ষুদ্র ভাবনা থাকে এবং কোনো বিরূপ মন্তব্য থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।